আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের নেত্রকোনা এসএসসি পঁচিশ ব্যাচ অর্থাৎ এইচএসসি সাতাশ, সো ওদের যে কলেজ চয়েস আছে, কলেজ চয়েস নিয়ে কথা বলবো, কোথায় কলেজ চয়েস দেওয়া উচিত না দেওয়া উচিত। সো আমি আমার পরিচয়টা আগে দিয়ে নিই। আমার নাম হচ্ছে নজরুল। আহ, আমার স্কুল ছিল Anjuman school, college Notre Dame college Dhaka, আর এখন পড়াশোনা করছি বুয়েট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। সো আমার সাথে আছে নোহান। নোহান, পরিচয়।
আচ্ছা, আমি নোহান। আমার স্কুল ছিল আঞ্জুমান, কলেজ ছিল এনডিসি, আর এখন পড়াশোনা করছি বুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্টে ওর সাথে।
সো এখন আমরা যেটা নিয়ে প্রথমে বলতে চাই সেটা হচ্ছে নটরডেম এবং হলি ক্রস। তো
আচ্ছা, সো এনডিসি অবশ্যই একটা লিগেসি মেনটেন করা একটা কলেজ, ওখানে এনভায়রনমেন্টটা অন্যরকম। সো কারো যদি এনডিসিতে চান্স হয় তাহলে আমার মনে হয় তার অবশ্যই এনডিসিতে পড়া উচিত। আর হলি ক্রসের ক্ষেত্রে যেটা কি মানে মেয়েদের ঢাকায় এসে থাকা একটু সমস্যা হয়। তো হলিক্রস কলেজ হিসেবে অবশ্যই ভালো একটা কলেজ, বাট যেহেতু এখানে মেয়েরা পড়ে তো অবশ্যই ফ্যামিলি সুযোগ সুবিধা, খাওয়া দাওয়া সব চিন্তা ভাবনা করে আসলে আসা উচিত। অনেকের অনেক সমস্যা হয় হলিক্রসে, আমি নিজে দেখেছি।
সো এখন কথা হচ্ছে যে নটরডেম এবং হলি ক্রস ছাড়া ঢাকায় অন্য কলেজ দেওয়া উচিত কিনা। সো এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন।
হ্যাঁ, এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা আমরা অনেক অনেক পেয়েছি। তো আমরা আমাদের বড় ভাইদের এখান থেকে যা যা দেখেছি এখন পর্যন্ত, এনডিসি বাদে অন্যান্য যে কলেজগুলো আছে ওই কলেজগুলো অবশ্যই ভালো, কিন্তু এগুলো ঢাকার ছেলে মেয়েদের জন্য ভালো। কিন্তু তুমি নেত্রকোনা থেকে ওইখানে গিয়ে যে পড়বা, তোমার অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে, খাবার দাবার, মেস, থাকা, মানে ব্যাচেলারদের অনেক জায়গায় ভাড়া দেওয়া হয় না, ভালো রুম পাওয়া যায় না, আর থাকতে হয় অনেক উপরের তলায়। সো সত্যি কথা বলতে কাজের বউ একদিন আসে তিন দিন আসে না। তাই আমার মনে হয় আর কি এনডিসি বাদে ঢাকার অন্য কোনো কলেজে পড়া আসলে মিনিংলেস, সত্যি কথা বলতে।
হ্যাঁ, তো আমরা আমাদের পক্ষ থেকে একটা স্ট্রং সাজেশন এটা দিব যে এনডিসি ছাড়া সেন্ট জোসেফ যে আছে, সেন্ট জোসেফের পরীক্ষা নেই, তো আমরা সেন্ট জোসেফকেও সাজেস্ট করি না আর কি। তো আসলে ঢাকার মধ্যে এনডিসি একটা কলেজ, বাকি সব কলেজ এই সেমই আর কি। তো এখানে আসলে অনেক সমস্যা পড়তে হয়, যেমন আমাদের কিছু ফ্রেন্ডরা ছিল, ওরা অনেক সমস্যা ফেস করছে যেটা আমরা দেখছি, এবং জুনিয়ররাও অনেক সমস্যা ফেস করতেছে এবং করছে। তো এই জন্য অবশ্যই তুমি একটু চিন্তা ভাবনা করবা যে যদি তুমি নটরডেম কলেজ ছাড়া অন্য কলেজে আসো, তো অবশ্যই এটা চিন্তা করতে হবে। তো আমাদের পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে ময়মনসিংহ কলেজ চয়েস দিবে আর কি। সো ময়মনসিংহ কলেজ চয়েসটা নিয়ে বলি।
আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে হলো আমাদের হিউজ অ্যামাউন্টের একটা বন্ধু ময়মনসিংহে পড়াশোনা করছিল, এবং সত্যি কথা বলতে ম্যাক্সিমাম রেজাল্ট অনেক খারাপ হয়েছে। এর মানে এই না যে ময়মনসিংহের কলেজগুলো খারাপ কিংবা ময়মনসিংহ টিচাররা খারাপ, সবকিছু অনেক ভালো, কিন্তু তারা ওইখানে গিয়ে কোপ আপ করতে পারে না। এবং আমরা কিন্তু লক্ষ্য করেছি যে যারা ভালো করেছে, যেমন আমাদের জুবাইর ভাইয়া ছিল, তারপর তারা লাবিব ভাইয়ারা, ওরা আবার ফ্যামিলি নিয়ে গিয়েছিল, যারা ফ্যামিলি নিয়ে গিয়েছিল তারা আবার দেখলাম অনেক ভালো করছে। আবার যারা ফ্রেন্ড ফ্রেন্ড গেছে তারা দেখলাম আসলে অনেক খারাপ করছে।
তো সাজেশন থাকবে, যদি ফ্যামিলি নিয়ে যাওয়ার উপায় না থাকে আমাদের মতে আর কি ময়মনসিংহ অ্যাভয়েড করা বেটার। আর যদি ফ্যামিলি নিয়ে যাওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই ময়মনসিংহ ভালো একটা প্লেস, আনন্দমোহন, সৈয়দ নজরুল খারাপ না, ভালো, অনেক ভালো।
তো এখন আমরা তো প্রত্যেকবার দেখি যে মানে ময়মনসিংহে হিউজ পরিমাণ পোলাপান চলে যায় আহ, ছাড়া, তো এটা তো আর আমরা নিষেধ করতে পারবো না।
হ্যাঁ।
তো এছাড়া আর কি কি বলা যেতে পারে যে মানে যে
আচ্ছা, এরপরেও যারা আর কি ময়মনসিংহ ডিসিশন নিয়ে ফেলছো যে ফ্যামিলি ছাড়া হলেও ময়মনসিংহ যাবে, তাদের জন্য একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে হলো মানে হুজুগে গা ভাসায় না, একটা চ্যাপ্টার এক মাস ধরে পড়ো না। ওখানে শুনছি যে ভেক্টর নাকি দুই মাস ধরে পড়ায়, ম্যাট্রিক্স নাকি তিন মাস ধরে পড়ায়। তো অনেক অনেক জিনিস দেখায়, এত কিছু আসলে লাগে না। তুমি নিজে কোশ্চেন গুলো দেখো, বোর্ডের কোশ্চেন কিংবা হচ্ছে হলো বইয়ের কোশ্চেন গুলো দেখো, এত হাই লেভেলের কনসেপ্ট লাগে না। এখন ময়মনসিংহ এর টিচাররা স্বাভাবিকভাবে নিজেদের ছাত্র ধরে রাখার জন্য অনেক হাই কনসেপ্ট দেখাবে, এখন তুমি আর কি গা ভাসায় না। সত্যি কথা বলতে বর্তমানে অনলাইনের দুনিয়ায় এখন আর কি সবাই সেম রিসোর্সই পায়।
হুম হুম।
তো একটু চিন্তা ভাবনা করো, গা ভাসায় না, পার্কটাকে কম ঘুরো, পড়াশোনা করো, এইটুকু।
সো এখানে আরেকটা বিষয় আছে যে ময়মনসিংহ যদি কলেজ চয়েস দাও, তো ময়মনসিংহে ধরো হচ্ছে দুইটা তিনটা কলেজ আছে যেগুলোতে কলেজে যেতে হয় না আর কি, ক্লাস করতে হয় না। আর কিছু কলেজ আছে প্রত্যেকদিন ক্লাসে যেতে হয়। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। যেমন মনে করো আনন্দমোহন, তারপর সরকারি কলেজ। সো তুমি যদি ময়মনসিংহ কলেজ চয়েস দিতে চাও, যে তুমি যদি দেখো যে তুমি পড়াশোনা করতে পারো, নিজে নিজে পড়াশোনা করো, সো এই ক্ষেত্রে তো আমার সাজেশন থাকবে তুমি আনন্দমোহন বা এই টাইপের কলেজ দিতে পারো যেগুলোতে কলেজ যেতে হয় না আর কি। আর যদি এরকম হয় যে তুমি মানে পড়াশোনার জন্য একটু প্রেশার দরকার, মানে প্রাতিষ্ঠানিক প্রেশার দরকার, সো এটার জন্য তুমি সৈয়দ নজরুল দিতে পারো আর কি, তো আমাদের সাজেশন থাকবে। সো
তো এখানে আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, অনেকে আছে যে নেত্রকোনা কলেজে ভর্তি ময়মনসিংহে প্রাইভেট পড়ে, এটা কিন্তু একেবারে অনেক বাজে একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
মানে যারা এই কাজটা করেছে তারা সবাই অনেক পস্তাইছে। মানে এটা কেমন কথা যে তুমি নেত্রকোনায় ভর্তি থাকতেছো আবার প্রাইভেটের জন্য ময়মনসিংহ গেছো, এটা তো কোনো মানে নাই।
হ্যাঁ, অনেকে আবার ঢাকাও চলে আসে।
অনেকে আবার ঢাকায় চলে আসে, ওরা কেউ আসলে ভালো রেজাল্ট করে না দিন শেষে।
সো এটাও আমাদের পক্ষ থেকে সাজেশন থাকবে যে তোমাদের কলেজ যে জায়গায় থাকবে তুমি ওই জায়গায় স্টে করো।
হ্যাঁ
এরকম না যে একটা বেটার এডুকেশনের আশায় তুমি কলেজ এক জায়গায়, তুমি পড়াশোনা করতেছো আরেক জায়গায়। সো এটা তোমার জন্য অনেক প্যারাদায়ক হয়ে যাবে। কারণ কি ধরো যে নেত্রকোনা যখন পরীক্ষা শুরু হবে, এক্সাম শুরু হবে, তুমি ময়মনসিংহ পড়তেছো, তো ময়মনসিংহ তোমার ব্যাচ চলতেছে, তখন তোমার এক মাসের জন্য আবার নেত্রকোনা আসতে হবে। পরে আবার যখন তুমি ময়মনসিংহ যাবা তখন দেখবা যে তুমি কোপ আপ করতে পারতেছো না।
হ্যাঁ, আবার কলেজের সিলেবাস তো এক না, আনন্দমোহন এক সিলেবাস থাকবে, নটরডেম এক সিলেবাস থাকবে, তো তোমার সিলেবাস অনুযায়ী আগাতে হবে, যে জেলায় ওই জেলায় থাকতে হবে।
হ্যাঁ, কলেজের সিলেবাস। হ্যাঁ। সো তো এই জন্য আমাদের সাজেশন থাকবে যে ময়মনসিংহ কলেজ চয়েস দেওয়ার জন্য আনন্দমোহন একটা ভালো কলেজ। যদি তুমি এরকম হয় যে তোমার প্রাতিষ্ঠানিক প্রেশার ছাড়া তুমি পড়াশোনা করতে পারো, তাহলে আনন্দমোহন দিতে পারো। তারপর এই ময়মনসিংহ সরকারি কলেজ এরকম শুনছিলাম। তো বাদ বাকি সৈয়দ নজরুল, কেবি কলেজ, তারপর আরো কিছু কলেজ আছে, তো ওইগুলাতে তোমার যেতে হয় আর কি, ক্যান্টনমেন্ট কলেজ। তো ওইটা একটু মাথা। সো সে বিষয়গুলো আমাদের দেখতে হবে যে সৈয়দ নজরুল তারপর অন্যান্য যে কলেজগুলো আছে ওই কলেজগুলো তোমার প্রত্যেকদিন যেতে হবে। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে তো তোমার কলেজে অনেক সময় দিতে হবে, প্লাস আদার্স অনেক প্রবলেম আছে। তো আমাদের সর্বোপরি লাস্ট যে সাজেশন থাকবে, তুমি অবশ্যই যাওয়ার সময় সবসময় চেষ্টা করবে যে ফ্যামিলিকে নিয়ে যাওয়ার, সাথে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা ফ্যামিলিকে প্রায়োরিটি দিব সব জায়গায়। তুমি যদি ফ্যামিলির সাথে যাও বাংলাদেশের যে কোনো কলেজে আসতে পারো, এটা হচ্ছে আমাদের কথা। দ্বিতীয় কথা হচ্ছে যদি ফ্যামিলির সাথে না যাও তাহলে বন্ধু সিলেকশনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা উচিত, যে একসাথে মনে করো দশ পাঁচজন বন্ধু উঠলা, ছয়জন বন্ধু উঠলা, তো খুব রেয়ার কেস হইতে পারে যে ছয় জনের মধ্যে একজন পড়াশোনা করে, বাকি পাঁচজন পড়াশোনা করে না, এরকম হয়। আর বাকি সবসময় হয় ছয় জনের ছয় জনে পড়াশোনা করে না, ঠিক আছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ম্যাথস এবং হোস্টেলের যে সমস্যা এগুলো অলরেডি আলোচনা করছি, ফ্যামিলি প্রায়োরিটি এগুলো আলোচনা হয়েছে।
এটা নিয়ে আমরা আলোচনা করছি অলরেডি।
তারপর হচ্ছে আমরা কি নেত্রকোনাতে থাকবো কিনা, এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং কোশ্চেন।
আচ্ছা, তো নেত্রকোনা থেকে রেজাল্ট কিন্তু এতটাও খারাপ মানে হচ্ছে না, হয় না। মানে প্রথম কথা ভালো ছাত্ররা কেউ থাকে না, সত্যি কথা বলতে। যারা থাকে খুবই মানে রেয়ার কেস। সত্যি কথা বলতে নেত্রকোনায় মিডিয়াম ছাত্ররা আঞ্জুমানের টপাররা কিন্তু থাকে না, কিন্তু যারা থেকেছে আঞ্জুমানের টপাররা, সজীব ভাইয়া, রাফি ভাইয়া, হামিম ভাইয়া, তারপরে হচ্ছে হলো মানে যারা থাকছে তারা সবাই কিন্তু খুব ভালো রেজাল্ট করছে।
হামিম ভাই, আমাদের ভেতরে শোভন আছে।
আমাদের মাঝে শোভন আছে, এরপরে এই গত চব্বিশ বছর মাহিন। মানে প্রথম কথা ভালো না থাকে না, কিন্তু যারা থাকে তারা কিন্তু খারাপ করে না। নেত্রকোনার আমরা নটরডেমে যাওয়ার আগে আমার কলেজ চয়েস কিন্তু এক নম্বরে নেত্রকোনা গভর্নমেন্ট কলেজ ছিল। তো নটরডেমে চান্স পাই নটরডেমে গেছি। নেত্রকোনা টিচাররা এতটাও খারাপ না। আর বর্তমান তো অনলাইনের যুগ, তো রিসোর্স সবার হাতে হাতে আছে। তো একটা কি তুমি কষ্ট করা ময়মনসিংহ থাকার থেকে অনেক সময় ফ্যামিলির সাথে নেত্রকোনা থাকা কিন্তু অনেক ভালো। এরকম চিন্তা ভাবনা করা উচিত তোমাদের। এতটাও খারাপ শিক্ষা ব্যবস্থা নেত্রকোনার না, ভালোই আছে ঠিক আছে।
সো লাস্ট সাজেশন থাকবে এরকম যে তুমি যদি নটরডেম কলেজে চান্স পাও বা হোলি ক্রসে চান্স পাও তাহলে go for Notre Dame Holy Cross. এরপর কথা হচ্ছে তুমি ময়মনসিংহ যাবা কিনা বা নেত্রকোনা থাকবা কিনা। তো ম্যাক্সিমাম হয় কি যে তোমরা ময়মনসিংহ এ চলে যাবো আমরা বলার পরেও। তো ময়মনসিংহ যাওয়ার সময় খালি একটা জিনিস খেয়াল রাখবে যে বন্ধু যারা আছে তারা মানে যাতে ভালো হয় আর কি, যে উল্টাপাল্টা বন্ধুদের সাথে উঠবা না। আর হচ্ছে কলেজ দেওয়ার ক্ষেত্রে দুই ধরনের কলেজ বললাম তো, একটা আনন্দমোহন আর হচ্ছে সরকারি কলেজ যেটা আছে সেখানে তোমার কলেজে যেতে হবে না, তো তুমি অনেক সময় পাবা বাসায়। আরেকটা হচ্ছে সৈয়দ নজরুল, ধরো আরো যে কলেজগুলো আছে, তো ওই কলেজগুলোতে তোমাকে কলেজে যেতে হবে, কলেজে অনেক সময় দিতে হবে এবং কলেজে একটা প্রেশার থাকবে, ওই প্রেশারের কারণে তোমার পড়াশোনাটাও ভালো হবে আর কি। তো এই বিষয়গুলো মাথায় রেখে তুমি যে কোনো একটা কলেজ চয়েস দিতে পারো আর কিছু হয় আনন্দমোহন ফার্স্টে দিলে অথবা সৈয়দ নজরুল ফার্স্টে দিলে। তো এরপরেও যদি আমরা নেত্রকোনাতেও থাকতে পারো, মানে নেত্রকোনা যে খুব খারাপ এরকম না, তো বর্তমানে অনলাইন এডুকেশন তো বুঝতেই পারতেছো অনলাইন অনেক বেশি। তো ফ্যামিলিকে আমরা সবসময় প্রায়োরিটি দিচ্ছি যে ফ্যামিলি যদি যেখানে থাকে তুমি ওইখানে থাকার চেষ্টা করো, আর যদি সামহাও এরকম না হয় তাহলে যদি অন্য জায়গায় যাও তাহলে আদার্স যে বিষয়গুলো আছে, হোস্টেল ঠিক করা, তারপর যেগুলো আছে পরিবেশ এনভায়রনমেন্ট, ওগুলো কিন্তু তোমাকে অনেক ইফেক্ট করবে।
আর সবচেয়ে বড় কথা এনডিসি, এনডিসি এখানে ফ্যামিলি ছাড়া গেল সমস্যা নাই, ফ্যামিলি ছাড়া গেল
হ্যাঁ হ্যাঁ এনডিসিতে সমস্যা নেই।
কিন্তু ওই বিষয়ের বাকিগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে। তো এই পর্যন্তই ছিল, বাকি আরো কিছু বলার আছে কিনা?
না, আমার আর কিছু বলার নেই এগুলো।
ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে, প্রবলেম কোয়েশ্চেন থাকে, তাহলে এই ভিডিও কমেন্ট করে কমেন্ট বক্সে লিখতে পারো। আর হচ্ছে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আসসালামু আলাইকুম।